তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রথমে তো সবাইকে নমস্কার জানাই আর জানিয়ে আমি আমার ব্লগ সেকেন্ড এপিসোড শুরু করছি। আশা করব আপনাদের ফার্স্ট এপিসোডটা নিশ্চয়ই ভালো লেগেছে এবং এই ভিডিওটা থেকে এক্সপেকটেশন আমার আরও বেশি, কেন কি এই ভিডিওতে আমি যে যে বিভিন্ন জায়গাগুলোতে গেছিলাম বোলপুর শান্তিনিকেতন যার জন্য বিখ্যাত, সেই সব জায়গার মুহূর্তগুলোকে এই ভিডিওতে নিয়ে এসেছি।
তো এবার খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্যস্থলের উদ্দেশ্যে, নাম সৃজনী শিল্পগ্রাম। এখন আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে সৃজনী শিল্পগ্রাম, যার প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। অবশ্য স্টুডেন্টদের জন্য রয়েছে 10 টাকার স্পেশাল ডিসকাউন্ট প্রবেশ মূল্যতে। এরপর এসে উঠলাম পুতুল ঘরে, যেখানে ভিন্ন ধরনের পুতুল রাখা রয়েছে, যা দেখতে লাগছিল খুবই সুন্দর। এরপর চলে এলাম বাঁশের তৈরি ঘর দেখতে। বেশ মজাদার ছিল সেই অনুভূতিটা। ও হ্যাঁ, আরেকটা কথা, যদি আপনারা কেউ এখানে এসে প্রফেশনাল ফটোশ্যুট বা ভিডিওগ্রাফি করেন, সেক্ষেত্রে টিকিট মূল্য মাত্র 300 টাকা। আমরা যখন বাঁশের তৈরি ঘর থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম, তখন আমাদের কানে একটা সুমধুর বাঁশির আওয়াজ আসতে শুরু করলো। তারই খোঁজে এগোতে এগোতে দেখা পেলাম ইনার। এরপর কিছুটা এগোতেই দেখতে পেলাম একটা ছোট্ট হাটও বসেছে সৃজনী শিল্পগ্রামে। সেখানে ভিন্ন ধরনের জামা কাপড় আরও কিছু নানান জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তারই ঠিক পাশে হচ্ছিল বোলপুর শান্তিনিকেতনের বিখ্যাত নাচ সাঁওতাল নাচ।
এরপর আমরা চলে এলাম বিশ্বভারতী ইউনিভার্সিটির পথে। এটা বিজ্ঞান ভবন বিশ্বভারতীর। পথে আমাদের টোটো চালক দাদা বলছিল, এই যে দোকানগুলো সব করোনার প্রকোপে বন্ধ হয়েছে। এরপর এগিয়ে যেতেই চলে এলো।
এটা হচ্ছে অমর্ত্য সেনের নাগরিকত্ব পুরস্কারের বাক্স, অমর্ত্য সেনের বাড়ি এটা।
অমর্ত্য সেন,
অমর্ত্য সেন বাড়িটার নাম, হ্যাঁ এটা বাড়িটার নাম দিয়েছি প্রতিটি। তিনি অর্থনীতি পেয়েছিলেন। এটা হচ্ছে অর্থনীতি গবেষণা কেন্দ্র। বাঁদিকে হচ্ছে বিশ্বভারতী বয়েজ হোস্টেল।
বিশ্বভারতী বয়েজ হোস্টেল। এটা
তোমাদের কলা ভবন,
কলা বিভাগের ভবন।
কলা বিভাগ। ওই যে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা কলা ভবনের স্টুডেন্টরা তৈরি করেছে।
হুম
ওই মূর্তিটার নাম করেছে মায়ের থেকে মাসির দরদ বেশি। তখনকার দিনে মাঠে একসঙ্গে মা ও মাসি কাজে যাচ্ছিল, পিছন থেকে বাচ্চারা খুব কান্নাকাটি করছিল, ওই বাচ্চাটাকে ঘুরে মাসি দিতেছে, তাই ওর নাম করেছে মায়ের থেকে মাসির দরদ বেশি।
হুম হুম হুম
এরপর কিছুটা এগোতেই টোটোটা দাঁড়িয়ে পড়লো এবং আমাদের কিছু লোক চলে গেল ফটোশ্যুট করতে। বেশ সুন্দর পরিবেশ ছিল।
কোপাই নদীতে বন্যা এসেছিলো, বন্যার সময় তখন এইভাবে চলে যাচ্ছিল ঘর বাড়ি ছেড়ে, তার একটা প্রতিভা কলা ভবনের স্টুডেন্টরা তুলে ধরেছে।
হুম ওকে,
হল ঘর ভিতরে কিন্তু কোনো পার্টিশন নেই, পুরোটা হল
পুরোটা হল ঘর, কোনো রকমের কোনো পার্টিশন নেই।
কোনো পার্টিশন নেই। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় দেশের বাড়ি ইগলু, এটা কলাভবনের স্টুডেন্টরা তৈরি করেছে।
বাহ,
ইউনিভার্সিটি মেন জায়গা মিউজিয়াম, এখানে রবীন্দ্রনাথের গাড়ি বাড়ি ডুপ্লিকেট নোবেল সব কিছু এ টু জেড সব কিছু এই মিউজিয়ামের মধ্যে রাখা আছে।
মিউজিয়াম। ওকে,
এটা হচ্ছে ছাতিমতলা, হ্যাঁ ঐতিহ্যময় প্রাঙ্গণ।
ছাতিমতলা।
দাঁড়ালেই
অনেকক্ষণ ঘোরার পর অবশেষে এসে পৌঁছালাম বিখ্যাত জায়গা যার নাম ছাতিমতলা। এই জায়গাটি বিখ্যাত তার কারণ শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের ছিল এটি ধ্যানের স্থান, যেখানে প্রত্যেক দিন তিনি এসে তার ধ্যান করতেন। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের তৃতীয় এবং অন্তিম গন্তব্যস্থলের দিকে, যা হলো সোনারঝুরি হাট।
এখন এসে পড়েছি আমরা সোনাঝুরি হাটে। আজ প্রচুর ভিড়, যেটা ট্রেনে বলেছিলাম আজকে প্রচুর লোক যাচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, জানি না কি ইভেন্ট আছে, তার জন্য হাটেও দেখতে পারবে যে প্রচণ্ড ভিড় এই মুহূর্তে। আমাদের লোকেরা যদিও বা ঢুকে গেছে, এই আমাদের টোটো যাচ্ছে এক এক করে, আর আমাদের লোকেরা অলরেডি কেনাকাটির জন্য দাঁড়িয়ে পড়েছে ওইখানে স্যার। আর এই যে হাটের পুরো চারিদিকের অবস্থা, জানি না কেন আজকে এত ভিড়, বুঝে উঠতে পারছি না, কোনো ইভেন্টও নেই। এমনি শনিবারে হাট তো এমনিও ভিড় থাকে, শনিবারের হাট বলে কথা।
অনেকক্ষণ ধরে হাটে হাঁটার পর অবশেষে এক সুন্দর মুহূর্তের সম্মুখীন হলাম।
তো এই ব্লগে দেখালাম আমরা খেয়ে দিয়ে উঠে বিভিন্ন জায়গায় যে গেলাম, সেখানে গিয়ে যে আনন্দগুলো করলাম এবং এক্সপ্লোর করলাম জায়গাটাকে, সেই আনন্দের মুহূর্তগুলোকে আমরা এই ভিডিওতে আনার চেষ্টা করলাম। যদিও বা এখানেই আমার শান্তিনিকেতন ট্যুর ব্লগের এন্ড না, আমরা এপিসোড নাম্বার 3 নিয়ে খুব শীঘ্রই জানুয়ারি মাসের প্রথম দিকে আসতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করব আপনাদের আগামী ভিডিওগুলোও ভালো লাগবে। আজকের মতো এখানেই থাকুক, আবার আসছি পরের ভিডিওটা নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, thank you.